কাপের দোকান রয়েছে, কাপ প্লেট এইসব,
কম দামে আপনাদের মনের মতো মন পছন্দ।
এ বিভিন্ন ধরনের ভ্যারাইটি ব্যাগের আইটেম রয়েছে।
লাগে বেশি ঝাল মারবে।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি বারুইপুরের রাসমেলায়। মেলাতে কি কি দোকান বসেছে, কি কি খেলনার দোকান বসেছে আর খাবারের দোকান সবকিছু ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা মেলার মধ্যে প্রবেশ করে গেছি আর এখানে রয়েছে বাচ্চাদের বিভিন্ন খেলনার জিনিস, চড়ার জিনিস, দেখতেই পাচ্ছ তোমরা। এদিকে বাচ্চাদের মিকি মাউস রয়েছে চড়ার জন্য। এদিকে বিভিন্ন খাবার দোকান, যেমন ফুচকার দোকান রয়েছে, মোমোর দোকান, আইসক্রিমের দোকান, সব রকমের দোকান বসেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আমার
এদিকে জামা কাপড়ের দোকান বসেছে, রুমাল, বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসের দোকানও বসেছে।
নিয়ে যান চিরুনি নিন কুড়ি টাকায়, আয়না চিরুনি নেবেন কুড়ি টাকায়, গোল চিরুনি নিন কুড়ি টাকায়, ঘন চিরুনি নিন কুড়ি টাকায়, লম্বা চিরুনি নিন কুড়ি টাকায়,
প্লাস্টিকের ঝুড়ি নেবেন কুড়ি টাকায়, প্লাস্টিকের গামলা নিন কুড়ি টাকায়, প্লাস্টিকের চালনি নিন কুড়ি টাকায়, প্লাস্টিকের হ্যাঙ্গার নিন কুড়ি টাকায়, ফাইবারের ছোট চামচ নেবেন কুড়ি টাকায়, ফাইবারের বড় চামচ নিন কুড়ি টাকায়।
কাপের দোকান রয়েছে, কাপ প্লেট, এইসব আসবাবপত্রের দোকান রয়েছে।
তাই বলছিলাম, আপনার মোবাইল।
কি কিনবে?
এখানে বিভিন্ন রকমের আচারের দোকান রয়েছে। এদিকে ঘর সাজানো ফুল পাতা ফ্লাওয়ার ভাসের দোকান রয়েছে।
অর্থনৈতিক দুর্মূল্যের বাজারে এখনো কম দামে আপনাদের মনের মতো মন পছন্দ ব্যাগগুলো আপনারা পাচ্ছেন সেলের মাধ্যমে দেড়শো টাকা।
এদিকে বিভিন্ন ধরনের ভ্যারাইটি ব্যাগের আইটেম রয়েছে।
মিলন মেলায় যাবে তো? মিলন মেলায় যাবে তো?
একশো কুড়ি টাকা পাইকারি দিয়েছি, ওখানে দেড়শো টাকা বিক্রি।
হ্যাঁ, সে মাঠটা কোথায় খুঁজে পাও না?
ব্যাগগুলি সংগ্রহ করুন অভাবনীয় কম দামে, মাত্র একশো টাকা, দেড়শো টাকা ও দুশো টাকা, মাত্র একশো টাকা, দেড়শো টাকা ও দুশো টাকা। এছাড়া বিভিন্ন দামের ব্যাগ পাচ্ছেন আমাদের এখানে।
আরও পাবেন স্কুল ব্যাগ, হলমার্ক ব্যাগ, মহব্বতে ব্যাগ, বালতি ব্যাগ, একশো টাকা, দেড়শো টাকা ও দুশো টাকা।
বিভিন্ন রং বেরঙের কাঁচের চুড়ির দোকান রয়েছে এখানে।
অফিস ব্যাগ নেবেন
কাঁচের
গোল্ড গোল্ডের ইয়ে লাগানো আছে।
দুশো টাকা। আরও বিভিন্ন দামের ব্যাগ পাচ্ছেন।
এদিকে খেলনা পুতুল, বিভিন্ন সফট টয়েসের দোকান রয়েছে।
বলে ভালো চশমা, দামি চশমা কোথায় পড়ে আছে?
ফুচকা হবে না? সেই কাকুটা কোথায়? হ্যাঁ হ্যাঁ।
এবার এবার
এদিকে পাও ভাজির দোকান রয়েছে। এদিকে মেয়েদের হাত দুলের দোকান রয়েছে, দেখতে পাচ্ছ।
কুড়ি টাকা, স্টিকার বুক নিন কুড়ি টাকায়, ওয়াল স্টিকার নিন কুড়ি টাকায়, স্ট্র জল খাবার ডিজাইন বাইক নিন কুড়ি টাকায়, জালি নিন কুড়ি টাকায়, আটা চালি নিন।
এরপর ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম সেই রাস মঞ্চের দিকে। এখানেই রাসের দিন ঠাকুর বার হয় আর এখানেই ঠাকুরটা থাকে।
পাঁচ টাকায় লঙ্কা রাখা ঝুড়ি নিন পাঁচ টাকায়, নেল পালিশ নেবেন পাঁচ টাকায়, পকেট চিরুনি নিন পাঁচ টাকায়, ঠাকুরের থালা পাঁচ টাকায়, পাঁচ টাকায়।
এরপর আমরা চলে এলাম ফুচকা খেতে। এদিকে লোহার দা, বঁটি, বিভিন্ন লোহার জিনিসপত্রের দোকান রয়েছে।
মথুরাতে প্রস্তুত করা হয় দুধ, চিনি, কাজু বাদাম,
সবশেষে আমরা চলে আসলাম জিলিপির দোকানে, আর এখানে গরম গরম জিলিপি ভাজছিল, তাই জন্য বাড়ির জন্য গরম গরম জিলিপি আর মাঠ কড়াই নিয়ে নিলাম, নিয়ে বাড়ির পথে রওনা দিলাম।
লাগে বেশি ঝাল মারবে, আস্তে আস্তে কেটে যাবে।